আমাদের হচ্ছে ক্রস কান্ট্রির রাইডে এসে এই ভাই ব্রাদারদের সাথে হচ্ছে দেখা হয়ে গেল। ওনারা কিন্তু হচ্ছিল কুমিল্লা সাইক্লিস্টের। তো ভালোই লাগতেছে সব ভাই ব্রাদারদের।
আচ্ছা, আমাদের রাইডটা কিন্তু কন্টিনিউ করে দিলাম। তো আজকের গন্তব্য হচ্ছিল পটুয়াখালী। তো এই মুহূর্তে আমরা কুয়াকাটা থেকে রাইড শুরু করে দিলাম। তো একটা মজার ব্যাপার হচ্ছে কি, তো কুয়াকাটাতে এসে কুমিল্লা সাইক্লিস্টের সাথে দেখা হয়ে গেল। তো এখন হচ্ছে টার্গেট ওনাদের সাথেই আর কি যাবো। তো ওনাদের টিম মেম্বাররাও অনেক, তো ওনারা হচ্ছে কুমিল্লা থেকে চালাই আসছে। আর আমাদের যেহেতু ক্রস কান্ট্রি রাইড সাড়ে চারশো কিলোমিটার রাইড হয়েছে, তো আজকে আরও সত্তর কিলোমিটার রাইড হবে, প্রায় পাঁচশো প্লাস আর কি রাইড করবো। তো যাই হোক, কুমিল্লা সাইক্লিস্টের সাথে হচ্ছে আজকে এগিয়ে যাব। তো দেখা যাক পথে কতটুকু ভিডিও করতে পারি বা না পারি বুঝতেছি না, কারণ আজকের ওয়েদারটাও দেখতেই পাচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে রোদ। আচ্ছা, আমরা যখন মানে লং রাইডগুলো বা আশেপাশে যখন রাইডগুলো দিয়ে থাকি, যখন অনেকগুলো মেম্বার হয়, মানে অনেক মেম্বার হয়, তখন কিন্তু আমরা রাস্তার সাইড দিয়ে হচ্ছে সিঙ্গেল লাইনগুলো হচ্ছে মেনটেন করে থাকি। তো এভাবেই হচ্ছে সবসময় হচ্ছে রাইড করে থাকি। আর যখন তিন চারজন হয় তখন আবার সিঙ্গেলই। তবে একটা বিষয় হচ্ছে সবসময় হচ্ছে আপনারা সিঙ্গেল লাইন মেনটেন করবেন, তো এতে করে হচ্ছে দুর্ঘটনা থেকে হচ্ছে বাঁচা যায়। তো রাইড আমাদের কন্টিনিউ চলতেছে। তো এই মুহূর্তে যেখানে আছি, তো এখান থেকে পটুয়াখালী ছেষট্টি কিলোমিটার দেখাচ্ছে। তো এই ছেষট্টি কিলোমিটার হচ্ছে রাইড করতে হবে। আর রাইডের সংখ্যাও যেহেতু বেশি, আর রাইডের গতিটাও কিন্তু বেশি, কারণ অ্যাভারেজ স্পিড আমাদের বিশ প্লাস, মানে পঁচিশ তিরিশে আছে আর কি। তো বুঝতেছি না যে সামনে কত দূর হচ্ছে আমরা এগিয়ে যেতে পারবো এই স্পিডে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে কি, তো রাইডের সংখ্যা যদি বেশি থাকে তাহলে কিন্তু ভাই মানে গতিটাও একটু বেশি থাকে, মানে একটানা একসাথে হচ্ছে চালানো যায়, এতে করে একটা প্লাস পয়েন্ট আর কি। তো এই জন্যই হচ্ছে আমরা আজকে যে কুমিল্লা সাইক্লিস্টের সাথে অ্যাড হয়েছি। তো যাই না সামনে কি হয়, তো সাথেই থাকুন। আর এই হচ্ছে একটা ব্রিজ যেখানে আগে কিন্তু ভাই টোল দেওয়া লাগতো, তো এখনও কিন্তু আমরা হচ্ছে ফ্রি ফ্রি হচ্ছে পার হয়ে যেতেছি।
আচ্ছা, এই যে ব্রিজের ঢাল দিয়ে কিন্তু উঠতেছি। আর আমরা যারা অনেকে নতুন সাইকেলিস্ট বা পুরাতন সাইকেলিস্টটা হচ্ছে একটা ভুল করে ফেলি, তো ব্রিজ পেলেই মানে ঢাল বেয়ে হচ্ছে অনেক স্পিডে মানে গতি তুললে আর কি ঢাল বেয়ে উপরে উঠি। তবে এই কাজটা কেউ করবেন না। তো এই কাজটা করলে কি হয়, তো আপনার মানে ক্লান্তি আসবে, প্লাস হচ্ছে সামনে যে রাইড করবেন তো আপনার এই যে একটা ক্লান্তি শুরু হয়েছে, সম্পূর্ণ রাইডই হচ্ছে ক্লান্তিটা ভাবটা থেকে যাবে। তো এই জন্য দেখেন আমি এরা বা ওই দেখেন আমার সামনে যারা হচ্ছে কত সুন্দর করে গিয়ার স্লো করে আস্তে আস্তে করে হচ্ছে ব্রিজের ঢাল বেয়ে উঠতেছে। তো আপনারা হচ্ছে এই জিনিসটা হচ্ছে সবসময় ফলো করবেন, তো এতে করে লং রাইডে বা ছোটোখাটো রাইডে হচ্ছে আপনার ক্লান্তিটা কম আসবে।
রবিন গাড়ি আছে, গাড়ি আছে। এই কি রে ভাই, কোন ধরনেরই চালান আপনি? মানুষ আপনি নাকি?
তো রাইড করতে করতে অবশেষে চলে আসলাম। এটা কিন্তু ভাই কলাপাড়া বাজার, আর এটা বা কলাপাড়া বাস স্ট্যান্ড আর কি সামনে, এটা আর কি বাস স্ট্যান্ড। তো এই সাইড দিয়ে হচ্ছে বরগুনা যায় আর কি। তো আমরা এখন এখানে ছোটোখাটো একটা ব্রেক দিব, তো চিন্তা ভাবনা চলতেছে, হয়তো সামনের লোকগুলো দাঁড়িয়ে গেছে, তো যাই সামনে গিয়ে দেখি, যদি তারা দাঁড়ায় তাহলে এখানে একটু ব্রেক দিয়ে নাস্তা করব। তো অলরেডি ভাই অনেক ভালোই চালাইছি তো আজকে। তো এখন আমার মনে হচ্ছে যে আজকের মতো এমন মানে রাইড করা হয়নি কখনোই, মানে যেমন রোদ, তার মধ্যে হচ্ছে ওয়েদার, তারপর আবার গত দুই দিন তিন দিন ধরে হচ্ছে সাড়ে চারশো কিলোমিটার রাইড করছি, এর মধ্যে আজকের গতিও মাশাআল্লাহ অনেক ভালো। তো যাই হোক, ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের লোকগুলো দাঁড়াইছে, তো আমরা হচ্ছে এখন এখানে একটা ব্রেক দিব, তারপরে আবার রাইডটা কন্টিনিউ করব। তো চলেন।
One hour later.
তো দীর্ঘ সময় রাইড করার পর অবশেষে আমরা চলে আসলাম এতাইল্লা বান্দাঘাটা বা বাদঘাট। তো এই হচ্ছে বাদঘাট বাজার। তো এখান থেকে মানে পটুয়াখালী শহর দুই কিলোমিটারের মতো দূরে। তারপর হচ্ছে আমরা লঞ্চঘাট যাব। তো এখানেই হচ্ছে আমাদের রাইডটা ক্লোজ করে দিব। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পটুয়াখালী শহরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে আপনারা এর আগে যারা আসছেন একটু কমেন্ট করে জানাইয়েন আসলে এই বাজারটা আসলে কেমন কি। তো যাই হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইয়েন। এই হচ্ছে পটুয়াখালীর সেই ভাইরাল রাস্তা। তো এইটা হচ্ছে ঝাউতলা বা ঝাউতলা বন, সামনে কয়েকটা পার্ক আছে। তো এইখানে হচ্ছে মানুষ মোটামুটি আড্ডা উড্ডা দিতে আসে, মানে একটা পার্কের মতো মানে কি এই এরিয়াটা আর কি। তো এটা কিন্তু সার্কিট হাউস রোড আর কি। তো এই রোডটা ধরে হচ্ছে এখন আমরা হচ্ছে যাচ্ছি আসলে লঞ্চঘাটের দিকে, আর নদীর পার হয়ে হচ্ছে লঞ্চঘাটের দিকে যাওয়া যায়। তো এই রোডটা যেতে খুবই সুন্দর, তো ভাবলাম এই রোড হচ্ছে আমরা একটু বেছে নেই। তো এগিয়ে যাচ্ছি।
চলো চলো ভাই, রাস্তা দাঁড়িয়েছে। এ ভাই লঞ্চ ঘাটটা কোন দিকে ভাই? এটা তো ঢুকবো, এইটা হচ্ছে বাঙ্গা, ওই রোডটা বাঙ্গা, এর লেগে ইচ্ছে দিলাম যে ইচ্ছে দে ওই দিয়ে যান।
অলরেডি আমরা কিন্তু চলে এসেছি লঞ্চ ঘাটের কাছাকাছি। তো একটা দুঃখজনক ব্যাপার, তো সদর রোডের হচ্ছে কাজ চলতেছে, তো এই জন্য হচ্ছে আমরা উল্টাপাল্টা রোডে ঢুকে রাস্তা উলে ফেলছি, যদিও অপরিচিত জায়গা। তো এই হচ্ছে লঞ্চ ঘাট, অলরেডি কিন্তু আমরা চলে আসছি। তো এখান থেকে হচ্ছে আমরা এখন লঞ্চে করে মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আর একটা বিষয় হচ্ছে কি, আপনারা লঞ্চ ঘাটে মানে গ্রুপ সহকারে যখন আসবেন তো আগে হচ্ছে লঞ্চে গিয়ে হচ্ছে কথা বলবেন, তো এতে করে হচ্ছে ভাড়াটা কিছু কম আসবে, অনেক মানে ফেসিলিটি আর কি পাবেন। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে সাইকেলগুলো হচ্ছে রাখবো, তারপর হচ্ছে আমরা লঞ্চে গিয়ে হচ্ছে কথা টথা বলে তারপর হচ্ছে সাইকেল তুলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো জানি না কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন। আর নেক্সটে কী নিয়ে ভিডিও করবো এই বিষয়ে একটু কমেন্ট করবেন, আর নেক্সট ট্যুর কোথায় হবে একটু কমেন্ট করে জানাইন। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এই যে লঞ্চে উঠতেছি এক এক করে। তো যাই হোক, সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।